এই যে অস্ত্র।
দৃশ্যটি বৈষম্য বিরোধী আন্দোলনের সময় 18 জুলাই চাষাড়ার বালুর মাঠ এলাকার। নিজের হাতে থাকা পিস্তল দিয়ে ছাত্র জনতার উপর গুলিবর্ষণ করছেন শুভ্র নামের এক ছাত্রলীগ নেতা। ওই দিন ছাত্র জনতার উপর শুভ্রর নেতৃত্বে সশস্ত্র হামলা চালায় একদল ছাত্রলীগ কর্মী। আওয়ামী লীগের সাবেক সাংসদ শামীম ওসমান ও তার ছেলে অয়ন ওসমানের নির্দেশে এই হামলা চালানো হয় বলে জানা যায়। এখন প্রশ্ন, কে এই শুভ্র? পুরো নাম সোহানুর রহমান শুভ্র। জেলা ছাত্রলীগের সর্বশেষ কমিটির সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করেছেন তিনি। নারায়ণগঞ্জের গডফাদার খ্যাত শামীম ওসমানের পুত্র অয়ন ওসমানের আস্থাভাজন ও একনিষ্ঠ কর্মী ছিলেন শুভ্র। শুভ্র বৃহত্তর ইসদাইর এলাকার ত্রাস হিসেবে পরিচিত ছিল। তার ছিল বিশাল কিশোর গ্যাং বাহিনী, যাদেরকে এলাকায় আধিপত্য বিস্তারে এবং অয়ন ওসমানের নির্দেশ পালনে ব্যবহার করত শুভ্র। তার কাছে ছিল বিশাল অস্ত্রের ভাণ্ডার। খোঁজ নিয়ে জানা যায়, সোহানুর রহমান শুভ্র অয়ন ওসমানের পক্ষে ঝুট ব্যবসা নিয়ন্ত্রণ করত। এছাড়াও অয়ন ওসমানের একাধিক ব্যবসার নিয়ন্ত্রণ ছিল তার হাতে। সর্বশেষ জুলাই আগস্টের বিপ্লবে ছাত্র জনতার উপর গুলি করে বেশ কয়েকটি মামলার আসামি হয়ে বর্তমানে প্রবাসে লুকিয়ে আছেন এই ছাত্রলীগ নেতা।